আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আজকে পাকিস্তানি কিছু ভাইরাল ড্রেস নিয়ে। এই অরিজিনাল পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের একবারে নতুন প্রিমিয়াম ড্রেস চলে আসছে। আর এগুলো খুবই সুন্দর গর্জিয়াস ড্রেস, সম্পূর্ণ ম্যাচিং এবং কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল গর্জিয়াস কাজ করার সাথে সিকোয়েন্স, নিচের কপারটা গর্জিয়াস। আর এগুলো দোপাট্টা প্লাস প্যান্ট সহকারে গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর সুন্দর দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি এই খুবসুরত ব্র্যান্ডের এত সুন্দর ভাইরাল ড্রেসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, একবারে যেটা জোস একটা কালেকশন, একবারে ফুল রয়েছে, একবারে সম্পূর্ণ কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা, একবার ফুল গর্জিয়াস কাজ করা এনি গ্রোথ, এবং স্লিভসের উপর আলাদা নিচে কপারটা গর্জিয়াস কাজ করা। আর এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস, এবং এটা হলো প্যান্ট। দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর জোস একটা দোপাট্টা, দুই পাশে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এত দামি দামি এই অরিজিনাল পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের নতুন শিপমেন্ট চলে আসছে, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার আটশো টাকা। এই কালারটা দেখেন কত সুন্দর, আর কাজগুলো দেখেন না, সম্পূর্ণ পেটানো গর্জিয়াস কাজ করা, এত জোস এত বেটার। এই অরিজিনাল খানদানি প্রত্যেকটা দামি দামি খুবসুরত ব্র্যান্ডের ইউনিক ইউনিক ড্রেসগুলো, যেগুলো দোপাট্টাগুলো নামাজি দোপাট্টা, অনেক সুন্দর গর্জিয়াস দোপাট্টা। আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না। যারা ভাইরাল ড্রেস, যে এই গরমের মধ্যে আরামদায়ক একটু স্পেশাল ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই ড্রেসটা দেখেন কত সুন্দর ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতো আছে, প্লাস রয়েছে সিকোয়েন্স উপরে কাজ করা। ওরে মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা দেখেন না, ফুল কাট ওয়ার্ক করা, ফুল গর্জিয়াস কাজ করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, অরিজিনাল পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের একবারে নিউ শিপমেন্ট চলে আসছে, লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ। নিচের কাজটা দেখেন না, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এত অসাধারণ, এত সুন্দর জোস, এত বেটার ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ। দ্রুত করে ঝটপট করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর এইগুলো কাজের দেখেন ডিজাইন দেখেন, কারুকার্য দেখেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ রয়েছে। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় দোপাট্টা দোনো পাশে পেয়ে যাচ্ছেন কাট ওয়ার্ক এবং রয়েছে গোল্ড কপার সিকোয়েন্স। এটা রয়েছে লাইট পেস্ট কালারের মধ্যে, খুবই অসাধারণ। এখানে দেখেন কাজটা দেখেন না, কত সুন্দর পেটানো একটা কাজ, আর এত সুন্দর জোস, এত দামি দামি ড্রেস, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একবার স্পেশাল অফার প্রাইজে। তো এই ড্রেসগুলো আপনারা অনলাইনে পারচেস করতে পারেন কিংবা সরাসরি আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসতে পারেন।
লং ড্রেস কপারে কাজ করা, এখানে রয়েছে সম্পূর্ণ তাতালের উপরে কাটিং রয়েছে, বোরিং উপরে কাজ করা, কাটওয়ার্ক করা। ওরে মাশাল্লাহ, এত সুন্দর খানদানি ড্রেস, এত জোস, এত বেটার কালেকশন। এটা কি সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে প্রত্যেকটি স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো মানের প্লাস গর্জিয়াস। যারা পার্টি, সেমিনার, ব্রাইডাল পার্টি, বিয়ের জন্য যারা এক্সক্লুসিভ ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, এই যে এই খানদানি ড্রেসগুলো অবশ্যই কনফার্ম করবেন। আর এটার ডিজাইনের কিন্তু কিন্তু কোনো কমতি নেই। আরও একটা ড্রেস দেখাবো যেটা সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম খানদানি কটনের মধ্যে, নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্লাস অল বডি রয়েছে খানদানি প্রিন্ট করা। এটারও দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস, প্লাস এটা রয়েছে প্যান্ট, দোপাট্টার দুই পাশে রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস, এত সস্তা, এত ভালো মানের ড্রেসগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। দেখেন কোনটা বাদ দিবেন, এখানে দেখেন সম্পূর্ণ অর্গানজার কপারের উপরে বোরিং কাট ওয়ার্ক করা, তাঁতেলের উপরে কাটিং করা ড্রেস, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। ঝটপট করে অনলাইনে পারচেস করতে পারেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, পাকিস্তানি শোরুমে আসলেই পেয়ে যাবেন। তো অবশ্যই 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 এই অফারে অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।